মিশকাত শরীফের মধ্যে আছে মুসা কালিমুল্লাহ, মুসা আলাইহিস সালামের কওমের মধ্যে আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে মানুষের বেশে পাঠিয়ে দিলেন। আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে মানুষের বেশে পাঠিয়ে দিলেন। আর ওই ফেরেশতাকে বললেন, তোমার পরিচয় গোপন রাখবা। তিনজন ব্যক্তির কাছে আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন। আল্লাহ তাআলা ওই ফেরেশতাকে একজন প্রথম লোকের কাছে পাঠাইলেন, যেই লোকটা ছিল কুষ্ঠরোগ। কুষ্ঠরোগ থাকলে ঘরে রাখে, ঘরে তো রাখেই না, সমাজে রাখে, গ্রামে রাখে, একদম পুরা সোসাইটি থেকে, পুরা এলাকা থেকে, পুরা সমাজ থেকে কোথায় গভীর জঙ্গলের মধ্যে রেখে দে। কোথায় রেখে দে? জঙ্গলের মধ্যে রেখে দে। ওই কুষ্ঠি রোগের লোকটাকে কোথায় রেখে দিছেন? জঙ্গলের মধ্যে ফালায় রাখছে। মা যায় নাই, বাবা যায় নাই, স্ত্রী যায় নাই, সন্তান যায় নাই, কেউ যায় নাই, নিজে একাই তাকে কি করছেন? পাঠাইয়া দিচ্ছেন। এবার দ্বিতীয় ব্যক্তি অন্ধ, চোখে দেখে না, অন্ধ, তার এই চোখে না দেখার কারণে তার সাথে তার বন্ধু বান্ধব, তার যত নিকট আত্মীয় আছে সকলে যোগাযোগ বন্ধ করে দিছে। কারণ মানুষের আচ্ছা ওই অন্ধ ব্যক্তিটা কি করলেন, তার যত বন্ধু বান্ধব সব তার থেকে দূরে চলে গেছে। মানুষ দেখবেন বৃদ্ধ হয়ে গেলে, অচল হয়ে গেলে তার বন্ধু কমে না বাড়ে। মানুষ যখন অর্থ সম্পদ কমে যায় তার লোক বল বাড়ে না কমে, কমে যায়। তো তিনজন ব্যক্তির কাছে আল্লাহ ফেরেশতা পাঠাইলেন, যাও প্রথম কুষ্ঠরোগের কাছে যাও। কুষ্ঠরোগের কাছে এসে বলতেছে, ভাই আপনার কোনো চাওয়া পাওয়া আছে কিনা, ইচ্ছা আছে কিনা? ওই লোক বলতেছে, ভাই চাওয়া পাওয়া নাই মানে আমার এই রোগের কারণে, এই কুষ্ঠ রোগে পচা রোগের কারণে আমার সুন্দরী বউ হারাইছি। বউ আমারে আমি কি তালাক দেবা, আমার তালাক দিয়ে চলে গেছে। আমার কলিজার টুকরা মা আমাকে ফালাইয়া বাড়িতে স্যার আমার জঙ্গলে ফালাই দিচ্ছে, আমার বাবা আমারে ফালাই দিচ্ছে, আমার ছেলে সন্তান আমার বয়কট করছে, আমার বন্ধু বান্ধব আমাকে বয়কট করছে। আল্লাহ যদি আপনি একটু দোয়া করেন, আল্লাহ যদি আমার এই এই মুসিবত থেকে কি করেন, উদ্ধার করেন, আল্লাহ যেন আমাকে সুস্থ দান করেন। পরে ফেরেশতা বলতেছে, ঠিক আছে আপনি চোখ বন্ধ করেন, আল্লাহ তো শিখাই দিছে সবকিছু, সময় কম আমি গোছায় নিয়ে আসতেছি। এবার বলতেছে আপনি চোখ বন্ধ করেন। চোখ বন্ধ করছে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাথা থেকে পাও পর্যন্ত তিনটা ফু দিছেন, সঙ্গে সঙ্গে সে সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ।
এবার বলতেছে আপনার আর কোনো চাওয়া আর কোনো ইচ্ছা আছে কিনা? বলে ভাই বউ তো সব হারাইছি, এই এত বছর হয়ে গেছে, বিশ তিরিশ বছর, একে বউ তো কই পামু, একটু দোয়া করেন না, যেহেতু আপনার আপনার উসিলে আমি সুস্থ মুস্থ হয়েছি, আল্লাহ কাছে দোয়া করেন নতুন বউ আবার যেন নতুন সবকিছু পাই। এবার আল্লাহ ফেরেশতা বলতেছে ঠিক আছে, আপনি মুনাজাত ধরেন, আমিও মুনাজাত ধরি। মুনাজাত ধরছে, এবার আল্লাহ তাআলা ওনার সব কিছুর ব্যবস্থা করে দিচ্ছে। বলে সুবহানাল্লাহ। এবার বউটাও দিলেন। এবার বলছে আর কোনো কিছু আছে বা আমার এখন বউ দিচ্ছেন, বউরে খাওয়ামু কি, আমি খামো কি, আগে সম্পদ সব শেষ, আমার এখন চলার মতো তো কিচ্ছু নাই। বলে কি ঠিক আছে? আল্লাহ ফেরেশতাকে বললেন ঠিক আছে, তাকে এক জোড়া গরু দিয়া দাও। কি দিয়া দাও? গরু দিয়া দাও। গরু দিছে, সে লালন পালন করতেছে। এবার দ্বিতীয় ব্যক্তির গেছে, ওই যে শ্বেত রোগ আছে না, মানুষের শ্বেত রোগ হইলে একবার সব শরীরে ঝাড়া পুরো হয়ে যায়। তার কাছে যে বলতেছে ভাই আপনার কোনো চাওয়া পাওয়া আছে কিনা? ওই প্রথম লোকের মতো বলছে সবকিছু। এবার উনি আবার ওই লোকের তিনবার বিসমিল্লাহ পরে ফু দিছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ সুস্থ করে দিচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। এবার তাকে বললো আপনার কোনো চাওয়া পাওয়া আছে কিনা? বলে হ্যাঁ আমার তো কিচ্ছু নাই, নিঃস্ব আমি। তাকে কি করলেন? এক জোড়া উট দান করলেন। এবার অন্ধ ব্যক্তির কাছে যে বলতেছেন যে ভাই আপনার কোনো চাওয়া পাওয়া আছে কিনা? বলে হ্যাঁ আমার চাওয়া পাওয়া আছে, আমার চাওয়া পাওয়া যদি আল্লাহ আমাকে পৃথিবীর সৌন্দর্য নিয়ামতটা দেখতে দিতেন, আমার কলিজাটা হৃদয়টা ঠান্ডা হয়ে যেত। যদি আল্লাহ আমাকে কি করতেন, এই পৃথিবীটা দেখতে দিতেন আমার, তাহলে হৃদয়টা ঠান্ডা হয়ে যেত। তখন বললে ঠিক আছে তুমি চোখ বন্ধ করো। চোখ বন্ধ করছেন, বিসমিল্লাহ পরে ফু দিছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার চোখ সুস্থ করে দিয়েছে। মানে সুবহানাল্লাহ। বলতেছে ওই প্রথম লোকের মতো আপনার কোনো কিছু বলে ভাই অন্ধ থাকার কারণে কোনো কিছু তো কামাই রুজি করতে পারি নাই। ঠিক আছে, আল্লাহ তাকে ওই ফেরেশতার মাধ্যমে এক জোড়া কি করলেন, ছাগল বকরি দান করলেন। তিনজন লোককে দিয়ে দিলেন আর বললেন আল্লাহ আপনাদের এই রিজিকের মধ্যে বরকত দান করুন। বলেন আমিন। বহু বছর চলে গেছে, অনেক বছর চলে গেছে। গরু দুইটা থেকে কয়টা বানাইছে জানেন? দুইশো গরুর মালিক। দুইটা উট থেকে দুইশো উটের মালিক, দুইটা বকরি থেকে দুইশো উটের মালিক হয়ে গেছে। এবার আল্লাহ তাআলা বলতেছেন ফেরেশতা তুমি এবার তোমার রূপ বদলাও, আগে যেই রূপে গেছে ওই রূপে যাইও না। এখন তার কি পরীক্ষার সময়, এখন তার কি সময়? পরীক্ষার সময়। এ কারণে আমি একটি হাদিস তেলাওয়াত করেছিলাম, মান নাফাসা মুমিনিন কুরবাতান মিন কুরুবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরবি ইয়াউমিল কিয়ামাহ ওয়া মান ইয়াসসার আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল ইয়াউমিল আখিরাহ। যে ব্যক্তি গরিবকে দা অনুগ্রহ করবেন তাকে দয়া অনুগ্রহ করবেন কে? আর যার যার মধ্যে ইনিত্তাকুল্লাহ, আল্লাহর ভয় আছে, সে কাকে ভয় করবে? আল্লাহকে ভয় করবে। আমি ছেড়ে দিচ্ছি। তাহলে তখন ওই লোক ফেরেশতা অন্য রূপ ধারণ করে গেছে, যে বলতেছে, ভাই আপনি কি কাশেম ভাই না? বলে হ্যাঁ আমি কাশেম ভাই। বলে আজ থেকে তিরিশ বছর আগে আপনি কুস্তি, আপনার কি কুষ্ঠ রোগ ছিল না? আপনার পরিবার পরিজন কোনো কিছুই ছিল না, আপনার কোনো কিচ্ছুই ছিল না আজ থেকে বিশ বছর আগে, এখন আপনার সব কিছু হয়েছে। ওই লোক বলতেছে, মিয়া পাগল হয়েছ নাকি? আমি জন্ম থেকেই সুস্থ, আমার কোনোদিন কুষ্ঠ মুষ্ঠ রোগ হয় নাই, আমি কোনোদিন গরিবও ছিলাম না। বলেন না নাউজুবিল্লাহ। এই মিয়া ফাইজলামি করেন? আমি মিয়া বংশই বড় লোক, চৌধুরী বংশের লোক, আমি বংশগতভাবে বড় লোক। ফাফড় দিয়ে বাড়াই দিছে। আল্লাহ বলে সামনেরটারে ধর, এটা তো গেছে, সামনেরটারে ধরে। এবার এবার ওই যে লোককে উট দিছিল, মনে আছে নি শ্বেতরোগ, ওই লোককে বলতেছে, কি ও ভাই আপনি রফিক ভাই না? হ্যাঁ আমি রফিক ভাই। আপনার যে শ্বেতরোগ হওয়ার কারণে আপনি একদিন নিঃস্ব হয়ে গেছিলেন, চিকিৎসা করতে করতে কবিরাজের পিছে টাকা দিতে দিতে, ডাক্তারের পিছে টাকা দিতে দিতে যে আপনার রাস্তার ফকির হয়ে গেছেন, বিড়া বাড়িটাও বেচে লাইছেন, মনে আসেনি? ওই মিয়া ফাইজলামি করো মিয়া, আমি সুস্থ ছিলাম। বলে আপনি অসুস্থ ছিলেন না, আপনি আল্লাহর রাস্তায় কিছু দান করেন। আল্লাহর রাস্তা কি করেন? আনফিকু মিম্মা রাযাকনাকুম, আল্লাহর যা দিয়েছেন তার থেকে আল্লাহর রাস্তায় কিছু সাদাকা করেন। ওই লোক বলতেছে, মিয়া ফাইজলামি করেন মিয়া, আমি রফিক, রফিকই নাম্বার ওয়ান হিরো, আমি গরিব টরিবও ছিলাম না আর কোন রোগীও ছিলাম না। বলেন না নাউজুবিল্লাহ। দেখতেছে কে, করতেছে কে, মনে রাখেন শেষ আমার এটাই। এবার অন্ধ লোকের কাছে আল্লাহকে সামনেটার কাছে যাও, দুইটা তো ফেল, দুইটা কি করছেন ফেল, তিন নম্বরের কাছে যাও, দেখো কি বলে। বলে ভাই আপনি কি আব্দুল সালাম? জি আমি সালাম। বলে আপনি বিশ বছর আগে অন্ধ ছিলেন না? বলে হ্যাঁ আমি বিশ বছর আগে অন্ধ ছিলাম, আমার আল্লাহ একজন ব্যক্তির উসিলায় আমাকে সুস্থ করে দিয়েছেন। আমি ওই ব্যক্তিকে বিশ বছর যাবৎ খুঁজতেছি, ওই ব্যক্তিকে বিশ বছর সারা শহর তালাশ করলাম, পুরা দেশ তালাশ করলাম, ওই ব্যক্তিকে আমি আর খুঁজে পাইলাম না। ফেরেশতা বলতেছে, আপনি কেন ওই ব্যক্তিকে খোঁজেন? বলে, ওই ব্যক্তির উসিলায় আমার এই অন্ধ চোখটা আল্লাহ সুস্থ করে দিয়েছেন। আমি ওই ব্যক্তির হাতে একটু চুমু খাইতে চাই, ওই ব্যক্তির সাথে একটু মোলাকাত করতে চাই। ওই ব্যক্তির কোন ব্যক্তি? এই ব্যক্তি। এই ব্যক্তিকে মানুষ না ফেরেশতা? ফেরেশতা গেল। এবার বলতেছে, হ্যাঁ আপনি কেন আসছেন? বলে, আমি আসছি আল্লাহ তাআলা কোরআন আয়াত নাজিল করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু আনফিকু মিম্মা মিম্মা রাযাকনাকুম। আল্লাহ বলেছেন, আমি আল্লাহ তোমাকে যা দিয়েছি এর থেকে তোমরা দাও, আমি যেটা দিই না সেটা থেকে না। এখন বলেন তো, এই যে আপনারা যে দিলেন এতক্ষণ, এটা কি কে দিছে? আমি আর আপনি কি আনছি? মায়ের পেটের থেকে নিজের লজ্জাস্থানটা ঢাকার মতো একটা কাপড় আনছি? এ মিয়া আনছি? বলেন না। আমি আমি এই যে এখানে কালেকশন করছে হুজুর, শাইখুল হাদিস কালেকশন করছে, মুহাদ্দিস সাহেব, বৌরা মাদ্রাসার মুহাদ্দিস সাহেব ইলিয়াস সাহেব, কি মনে করেন আপনি? উনি কালেকশন করছে, আপনারা যে দিছেন এটাকে আমাদের নিজের জমিদারি থেকে দিছি? এগুলো দিছে কে? আমরা যদি আনতাম, আমাদের যদি সব হইতো, তা আমাদের লজ্জাস্থান তো আমরা ডাকতে পারে নাই মিয়া, পারছে নাকি? ল্যাংটা হয়ে আসছি না? তাইলে যাওয়ার সময় তো তিনটা কাপড় আরেকজন ফরাই দেবে, শেষ এক মিনিটে। তাহলে যে কথাটা আমি বলতেছিলাম, ওই ফেরেশতা বলতেছে আনফিকু, আল্লাহ যা দিয়েছেন তার থেকে কিছু দেওয়ার জন্য আল্লাহ আদেশ করছেন। বলে হ্যাঁ আল্লাহ আদেশ করছে, এই যে আমার খামারের মধ্যে আল্লাহ আমাকে দুইটা বকরি থেকে দুইশোটা বকরি দিয়েছে, আপনি চোখ বন্ধ করে যতগুলো বকরি নেওয়ার প্রয়োজন আল্লাহর রাস্তার জন্য আপনি সবগুলো নিয়ে যান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ও ফেরেশতারা, ও ফেরেশতা, তুমি তোমার পরিচয় প্রকাশ করে দাও। ইনিত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ, সে যে আমি আল্লাহকে ভয় করে সেটা আমি তার থেকে পরীক্ষা পেয়েছি, সে পাশ করে ফেলেছে। বলে সুবহানাল্লাহ, তার মধ্যে আমি আল্লাহর ভয় আছে।
এবার বলতেছে, ভাই আল্লাহর বকরির দরকার আছে, আপনারা যে দান করছে টাকা আল্লাহর দরকার আছে মিয়া, না দিলে আল্লাহর কোনো কিছু হইব? কিচ্ছু হইতো না। আল্লাহ বলতেছে, ফেরেশতা বলতেছে, ভাই আমাকে আল্লাহ মানুষ রূপে পাঠাইছে, ওই যে বিশ বছর আগে যে বিসমিল্লাহ বলে আমি ফু দিছি, আল্লাহ আমাকে পাঠাইছিল আপনার কাছে, এই কোনো কিছুর দরকার নাই, এগুলো আল্লাহ দিয়েছেন কি পরীক্ষার জন্য। আমি হাসিমুখ ফাউন্ডেশনের যুবক ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ আপনি তাদেরকে উত্তম জাযা খায়ের দান করেন, সবাই বলেন আমিন। প্রত্যেকটা যুবককে আল্লাহ দ্বীনের মুজাহিদ হিসাবে কবুল করেন, আমিন। ওয়া আখির দানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।